Hello friends, welcome to back. নতুন বছর তো আমরা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নতুন কিছু আইটেম দেখাইতেছি। যেহেতু আমাদের ব্রা আইটেম, এটা কিন্তু সম্পূর্ণ নতুন, এটার বিশেষত্ব আছে, আমি আপনাদের সব দেখাই দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপর দিবেন। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুইলা চেক করে তারপরে নেবেন, কারণ আমরা প্রোডাক্ট সেম টু সেম দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের হাজারো কাস্টমার রিভিউ আছে আমাদের পেজে। এই যে দেখেন, আমি আপনাদের সাথে যে ব্রাটা শেয়ার করতেছি খুবই অসাধারণ। এই যে দেখেন, এটা কিন্তু হার্ডের মধ্যে অনেক হার্ড। এটা এটা কালার আছে, 4-5টা করে কালার আছে। আর এই দেখেন, এটা বাটি, বড় বাটি। আর এটার সাইজ হলো 32 থেকে শুরু, 42-এ শেষ, ঠিক আছে? আর এটার বিশেষত্ব হলো সাইডে আপনার শক্ত আর কি শক্ত চাপা সিস্টেম লাগাইনা আছে। এই যে দেখেন, এটা কিন্তু শক্ত, আপনার যেটা বাংলায় বললে বাতা বলে বা অনেকেই অনেক ভাষায় চিনে থাকবেন, ঠিক আছে? এটা সাইডে আর কি সাপোর্ট, সাইডে সাপোর্ট দেওয়া আছে, ঠিক আছে? খুবই হার্ড এবং সাইডে সাপোর্ট দেওয়া আছে, সেলাই কোয়ালিটিও ভালো, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু চিকন বেলের কোনোই নাই, সবগুলোই কিন্তু মোটা। এই যে দেখেন, টেপটাও মোটা। যাদের পিঠ টাইটে যায় বা ইয়ে যায় তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এন্দেও পাইপিং করা আছে, সুন্দর করে বারটেক লাগানো আছে। আর আমি আপনাদের এগুলোর দাম রাখতেছি আপনাদের এর জন্য অনলি 450 টাকা, অনলি 450 টাকা, মাত্র 450 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে দেখেন, এই চারটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ আছে 32 থেকে শুরু 42-এ শেষ, 32 থেকে শুরু 42-এ শেষ। এই যে একটা সাইজ দেখেন, এনে ঘাট আছে, ঘাট ছোট বড় করে পড়তে পারবেন। অনলি 450 টাকা। আমরা দিতেছি সবচেয়ে কম রেটে। আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবো না এই মাল, ঠিক আছে? অরিজিনাল চায়না প্রোডাক্ট সবগুলোই। এই যে দেখেন, কালার আছে, যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দেন, ঠিক আছে? খুবই কমফোর্টেবল। এই যে দেখেন, এটার মডেলটাও কিন্তু অসাধারণ, একবারে এই যে দিক দিয়ে গেঞ্জির কাপড় দেওয়া আছে, আবার এখানে মোটা ফিতের আছে। এগুলো কিন্তু বইলা যাইবো না, এই নর্মাল ফিতা ইউজ করে না, 100% মোটা ফিতা যেগুলো ওইগুলো ইউজ করছে, ঠিক আছে? সবগুলোই আপনার চায়না। এগুলো আপনার দাম পড়বো অনলি 450 টাকা। এই যে সাদা একটা কালার আছে, সবগুলোর সাইডে কিন্তু আপনার সাপোর্ট দেওয়া আছে। এই যে দেখেন, সাপোর্ট দেওয়া আছে, এই যে সাপোর্ট, এই যে দেখতে পাচ্ছেন। অন্য নর্মাল ব্রাতে কিন্তু এগুলা দেওয়া থাকে না, এটা আবার দিয়ে দিছে সাপোর্ট হিসেবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে এই হিসেবে স্ক্রিনশট দেন।
অনলি 450 টাকা, অনলি 450। তো যে যে কালার কয়টা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এই কালার কয়টাই আছে। আর এটার কালো হয় না, অনেকেই কালো খোঁজেন, কিন্তু এটার কিন্তু কালো হয় না, এই কয়টা কালারই হয়। তো আজকের ভিডিও পর্যন্তই, thank you so much.